সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমরা দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। একটি হচ্ছে সবার পরিচিত 8 ইঞ্চি জাম্বো কনডম এবং আরেকটি বাংলাদেশের নতুন লক লাভ 6 ইঞ্চি কনডম। দুইটি প্রোডাক্টের কী কাজ এবং আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন এটি সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। শুরুতেই আমরা 8 ইঞ্চি জাম্বো কনডমটা সম্পর্কে যদি বলি, এটি খুবই হাই কোয়ালিটি সিলিকন দিয়ে তৈরি। 2026 সালের এটা নতুন মডেল। আপনারা সিলিকনের কোয়ালিটি আগের থেকে আরও উন্নত করা হয়েছে। দেখুন আপনারা, এটা আপনারা অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এটার মাথাটা এই পর্যন্ত ভরাট রয়েছে প্রায় 1.5 ইঞ্চির মতো, ভিতরে 4.5 ইঞ্চি জায়গা রয়েছে। এবং লকটা দেখুন আপনারা, লকটা খুবই ভালো, এখান দিয়ে একদমই সফট, পুরো প্রোডাক্টটাই একেবারেই নরম। আপনারা হাতে মোট করে এভাবে নিতে পারবেন। একদম সাধারণ কনডম যেমন হয় ঠিক তেমন, শুধু এটা একটু চামড়াটা ভারী। এর বিশেষত্ব হচ্ছে আপনারা এটি ব্যবহার করে আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন। লিঙ্গটা এখান দিয়ে প্রবেশ করাবেন, এখান দিয়ে প্রবেশ করিয়ে আপনাদের অন্ডকোষটা এই লকের মাঝ দিয়ে বের করে দিবেন এবং এভাবে আপনার বডির সাথে সেট করে নেবেন প্রোডাক্টটা। সেট করার ফলে আপনারা মাথায় একটু জেল মেখে নিয়ে আপনারা এই পদ্ধতিতে 20 থেকে 30 মিনিট অনায়াসে কাজ করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা দিতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে সেটি যদি সম্পর্কে বলি, এটি হচ্ছে 6 ইঞ্চি লক লাভ condom, original intact box, পিছনে কিউআর কোড রয়েছে। দেখুন একদম অরিজিনাল প্রোডাক্টটি, বাংলাদেশে সম্পূর্ণ নতুন, আমরাই প্রথম এনেছি। প্রোডাক্ট আপনারা এভাবে প্রিমিয়াম প্যাকেজিংয়ের মধ্যে পাবেন। প্রোডাক্টটা খোলার পরে আমাদের ছোট সাইজের মধ্যে সবচেয়ে উন্নত মানের এই প্রোডাক্টটি, মাথাটা এই পর্যন্ত ভরাট, যাদের প্যানিসটা একেবারেই ছোট, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, একেবারেই কাজ করতে অক্ষম হয়ে গেছেন আপনারা, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটার রকগুলো ভাসা ভাসা রয়েছে, দেখুন একদম রিয়েল পেনিসের মতো দেখতে এবং প্রোডাক্টের থিকনেসটাও খুবই ভালো। এই প্রোডাক্টটা আপনারা 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, ধুয়ে মুছে রেখে দিলে সুন্দরভাবে। প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই আমরা একটি করে জেল ফ্রি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি কস্ট সম্পূর্ণ ফ্রি। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।